বিভিন্ন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। প্রতিটা বিষয়ের আলাদা আলাদা প্রশ্নকে নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন ও প্রতিদিন নতুন কিছু শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পান্নালাল ঘোষ কার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটি হলো বাঁশির সঙ্গে পান্নালাল ঘোষ যুক্ত ছিলেন। উত্তরটি হলো বাঁশির সঙ্গে পান্নালাল ঘোষ যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটিকে বলা হয়? উত্তরটি হলো তারাপুরকে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র বলা হয়। উত্তরটি হলো তারাপুরকে ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র বলা হয়। নেক্সট প্রশ্ন, তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো এগারো সালে তরাইনের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো উনিশশো এগারো সালে তরাইনের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, ডিবগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো ব্রহ্মপুত্র নদীর তীরে ডিবগড় শহরটি অবস্থিত। উত্তরটি হলো ব্রহ্মপুত্র নদীর তীরে ডিবগড় শহরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কাকা সাহেব নামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো জে ভি যোশী কাকা সাহেব নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো জে ভি যোশী কাকা সাহেব নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, অস্ত্র আইন কে চালু করেন? উত্তরটি হলো লর্ড লিটন অস্ত্র আইনকে চালু করেন। উত্তরটি হলো লর্ড লিটন অস্ত্র আইনকে চালু করে থাকেন। অস্ত্র আইন কে চালু করেন? উত্তরটি হলো লর্ড লিটন অস্ত্র আইনকে চালু করেন। নেক্সট প্রশ্ন, জাপানের মুদ্রার নামকে কি বলা হয়? উত্তরটি হলো ইয়েন বলা হয় জাপানের মুদ্রার নামকে। উত্তরটি হলো ইয়েন বলা হয় জাপানের মুদ্রার নামকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পঞ্চসাগর বন্দর কাকে বলা হয়? উত্তরটি হলো মস্কোকে পঞ্চসাগর বন্দর বলা হয়। উত্তরটি হলো মস্কোকে পঞ্চসাগর বন্দর বলা হয়। নেক্সট প্রশ্ন, বিধবা আইন কত সালে পাস করা হয়? উত্তরটি হলো আঠেরোশো ছাপান্ন সালে বিধবা আইন পাস করা হয়। উত্তরটি হলো আঠেরোশো ছাপান্ন সালে বিধবা আইন পাস করা হয়। নেক্সট প্রশ্ন, শিকাগো ধর্ম মহাসভা কবে আয়োজিত হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভাকে আয়োজিত করা হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম মহাসভা হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.